এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো শুধু পাহাড় বা নদী নয়, এগুলো হয়ে উঠেছে আমাদের অনুভব করার জায়গা। নিজেকে হোক অথবা ঈশ্বরকে খুঁজে পাবার আশায় আমরা আসি পবিত্র স্থানগুলিতে, কারণ এখানের বাতাসে এক ধরনের অদ্ভুত শান্তি আর নীরবতা কাজ করে, যা এখানে আসার সাথে সাথেই আপনি অনুভব করতে পারবেন। দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবচাইতে পবিত্র এবং জনপ্রিয় তীর্থস্থানে। সীতাকুণ্ডের পাহাড় ঘেরা এলাকার 1152 ফিট উপরে থাকা এই প্রাচীন তীর্থস্থানের নাম চন্দ্রনাথ ধাম, যেখানে পুরো বাংলাদেশ থেকে ধর্মপ্রাণ ভক্তরা ছুটে আসেন কঠিন এই পাহাড়ি পথ বেয়ে চন্দ্রনাথ মন্দিরকে এক ঝলক দেখার জন্য। চট্টগ্রাম শহর থেকে মাত্র 37 কিলোমিটার দূরে সীতাকুণ্ড উপজেলার পাহাড় চূড়ায় দাঁড়িয়ে আছে এই মন্দির। শুধু ধর্মীয় স্থান হিসেবে নয়, এটি দাঁড়িয়ে আছে একটি ইতিহাস, একটি সংস্কৃতি আর হাজার মানুষের বিশ্বাসের প্রতীক হিসেবে। গাড়ি চলাচলের রাস্তা যেখানে শেষ হয় সেখান থেকেই শুরু হয় হাঁটার রাস্তা। এক ঘন্টার এই পাহাড়ি পথ বেয়ে উঠতে উঠতে চোখে পড়তে থাকবে বিস্তৃত এই পাহাড় ভূমি, তারই মাঝখানে দৃশ্যমান চন্দ্রনাথ মন্দির। আর এই ব্যাপারটাই মন্দিরটিকে আরও স্পেশাল করে তোলে।
মন্দিরটি গুরুত্বপূর্ণ হবার আরেকটি কারণ হল চন্দ্রনাথ মন্দির হিন্দু ধর্মের শক্তিপীঠগুলোর মধ্যে অন্যতম একটি পীঠ। চন্দ্রনাথ মন্দিরের চূড়া থেকে দেখা যায় বঙ্গোপসাগরের নীল রেখা আর পূর্ব দিকে সবুজে মোড়া পাহাড়। শিব চতুর্দশীতে এখানে আসেন লাখো ভ্রমণ পিপাসু ভক্তরা। মন্দির প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে। ভক্তরা এখানের পুজো শেষ করেই আরেকটি পুজো দেন একটু নিচে থাকা এই মন্দিরটিতে, যার নাম বিরূপাক্ষ মন্দির। মন্দিরটিতে মূলত শিবের পুজো করা হয়। শিব তার বিরূপাক্ষ রূপে এখানে পূজিত হন। প্রতিবেশী দেশ ভারতের কর্ণাটকের হাম্পিতে অবস্থিত একটি বিরূপাক্ষ মন্দির, যা কিনা স্বীকৃতি পেয়েছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, অর্থাৎ বিশ্বের ঐতিহ্যবাহী একটি স্থান হিসেবে। পবিত্র এই পাহাড়ে ওঠার আগে মানতে হবে আরও একটি পুরনো নিয়ম। নিয়ম নয়, এটি একটি ধর্মীয় বিশ্বাস এবং রীতি, যা শুরু হয় চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে অবস্থিত ছোট্ট একটি জলাশয় থেকে, যার নাম বেশকুণ্ড। চন্দ্রনাথে যাবার আগে এই বেশকুণ্ডে স্নান করে পবিত্র হওয়ার রীতি গভীর ধর্মীয় এবং সাংস্কৃতিক বিশ্বাসের প্রতিফলন। এটি সনাতনীদের কাছে শুধু ধর্মীয় আচার নয়, বরং আত্মশুদ্ধির একটি পথ। প্রাচীনকালে বিশ্বাস করা হতো চন্দ্রনাথ পাহাড়ের শিব মন্দিরে প্রবেশ করার আগে শরীর ও মন পবিত্র করা একান্ত জরুরি। আর এই পবিত্রতা অর্জনের পথ ছিল ব্যাসকুণ্ড নামক এই প্রাকৃতিক জলাশয়ে স্নান। কথিত আছে এই কুণ্ডের জলে স্বয়ং চন্দ্রদেব আশীর্বাদ করেছেন। বেশ শব্দটি এসেছে বিশেষ বা বিশুদ্ধ শব্দটি থেকে, আর কুণ্ড মানে হলো পুকুর বা জলাশয়। এই কুণ্ডে স্নান করার মাধ্যমে যাত্রীগণ শুধু বাহির থেকে নয়, অন্তর থেকেও পবিত্র হয়ে ওঠেন বলে বিশ্বাস করা হয়। কখনো সুযোগ পেলে চন্দ্রনাথ একবার অবশ্যই আসবেন। সেখানে হয়তো নিজেকে নিজের অনেক কাছে অনুভব করবেন, না হয় ঈশ্বরকে।
এই মন্দিরের সিঁড়ি বেয়ে যখন উঠবেন তখন কেবল উঁচুতেই না, পৌঁছে যাবেন নিজের অনেক ভেতরে। এ মন্দির, এই পাহাড় আপনাকে টেনে নেবে তার ভেতরের গভীরতায়।